রোড জংশনের খবরের জেরে প্রশ্নের মুখে পড়েছিল জলপাইগুড়ি পৌরসভা। শহরের মধ্যে অবস্থিত ওই অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ড নিয়ে পৌরসভা নিল বড় পদক্ষেপ। আটত্রিশ লক্ষ টাকা এর জন্য বরাদ্দ করেছে জলপাইগুড়ি পৌরসভা। উল্লেখ্য, জলপাইগুড়ি গৌড়ীয় মঠ থেকে স্পোর্টস কমপ্লেক্সের দিকে যাওয়ার রাস্তার ধারে অস্থায়ীভাবে আবর্জনা রাখা হয়। এর জেরে খুবই সমস্যায় পড়েছেন পথচারীরা। খবর পেয়ে চ্যানেল বাংলার রোড জংশন টিম পৌঁছে গিয়েছিল সেখানে। অভিযোগের সত্যতা ধরা পড়ে চ্যানেল বাংলার ক্যামেরায়। পথচারীরা ক্ষোভ উগরে দেন পৌরসভার বিরুদ্ধে। প্রশ্ন তোলেন, কেন এভাবে অস্থায়ী নোংরা স্তূপ জমাচ্ছে পৌরসভা? তাদের প্রশ্ন ছিল, যেহেতু সামনেই একটি বিদ্যালয় রয়েছে এবং রয়েছে বিশ্বমানের একটি স্টেডিয়াম, সেখানে এই ধরনের দৃশ্য দূষণ কতটা বাঞ্ছনীয়? এরপরই বিভিন্ন প্রশ্নবাণে বিদ্ধ হতে থাকে জলপাইগুড়ি পৌরসভা। নতুন করে শুরু হয় বিতর্ক। বারোই আগস্ট Channel Bangla রোড জংশনের খবরের জেরে তীব্র জনমত তৈরি হতে থাকে। জলপাইগুড়ি পৌরসভাও আর উদাসীন থাকতে পারেনি এ বিষয়ে। এক মাসের মধ্যে একটি বড় পরিকল্পনা তৈরি করে পৌরসভা। কি সেই পরিকল্পনা? যাতে দৃশ্য দূষণ না হয় সেজন্য অস্থায়ী ডাম্পিং গ্রাউন্ড সংলগ্ন রাস্তাতে দেওয়া হবে একটি ব্যারিকেড। এছাড়াও দুর্গন্ধ ঠেকাতে টিনশেডের ব্যবস্থার কথাও জানালেন জলপাইগুড়ি পৌরসভার chairman in council Sandip Mahato. তিনি বলেন, জলপাইগুড়ি পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ভেতর নোংরা রাখার জায়গাটি অবস্থিত, সামনে একটি বিদ্যালয়ও রয়েছে। জলপাইগুড়ির নাগরিকরা এ বিষয়ে পৌরসভার দৃষ্টি আকর্ষণ করেছেন, তাই আমরা একটি পদক্ষেপ নিয়েছি, যার জন্য আটত্রিশ লক্ষ টাকা বরাদ্দ হয়েছে। পুজোর পরই এই পরিকল্পনার কাজ শুরু হবে। উল্লেখ্য, গত বারোই আগস্ট চ্যানেল বাংলার পক্ষ থেকে এ বিষয়ে খবর সম্প্রচার হয়। ওই প্রতিবেদনে জলপাইগুড়ি শহরের নাগরিকরা পৌরসভা দৃষ্টি আকর্ষণ করে এ বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার আবেদন রেখেছিলেন। জলপাইগুড়ি পৌরসভার উদ্যোগে খুশি তারা।
Channel Bangla র পক্ষ থেকে আমরা আজকে যেখানে এসেছি রোড জংশন করতে, সেই রোড জংশনের ছবিটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমি এবং আমার ক্যামেরাম্যান, ক্যামেরা পার্সন দুজনই আমরা এসেছি। সেটা হচ্ছে গৌড়ীয় মঠ। সেই গৌড়ীয় মঠের পাশের যে গলি, যেটা করলা সেতুর দিকে চলে গেছে, তা সেখানে কিছুটা ঢুকলেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সেখানে দুপাশেই রয়ে গেছে এই রকম একটা ভ্যাট এবং নোংরা ফেলার, আবর্জনা ফেলার জায়গা। ভীষণ গন্ধ, আমরা যে দাঁড়িয়ে আছি এই দাঁড়িয়ে থাকার মধ্যেই কিন্তু আমরা ভীষণ রকমের গন্ধ পাচ্ছি। আর বুঝতেই পারছেন আমার পেছনে কিন্তু বিশাল স্তূপ রয়ে গেছে এবং সেই স্তূপটা তো আপনারা বুঝতে পারছেন শহরের যাবতীয় নোংরা এখানে কিন্তু এসে জমছে। তারপর সেটা কোথাও হয়তো নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু সে জমা এবং সেখানে যে গন্ধ বের হওয়া সেটা কিন্তু রীতিমতো হচ্ছে। আপনারা আমাদের ক্যামেরার মাধ্যমেই কিন্তু দেখতে পাচ্ছেন।
দিন তিরিশটা দিনই আমি কাজ করি তো লোকের বাড়িতে,
আর আপনি এভাবে দেখেন,
আর এইভাবে দেখি, তাও এই বেলাটা একটু গন্ধটা কম পাচ্ছি। সকালবেলা তো দুর্গন্ধে থাকা যায় না। ওই জায়গাটা দেখেন তো,
পড়লাম ওখানে,
ওই তো, তাহলে এই অবস্থায় যাবে পাবলিকরা, আর মরবে না।
সেটাই
এটা এইটা পরিষ্কার করতে বলছি, আর নোংরা না ফালায়, এক সাইডে ফালায়
তো কি কি বলতে চাচ্ছেন আপনি এইটার, যাতে আর এটা মানে এখানেই ফেলতে বলছেন একদিকে?
না। এই এইদিকে ফেলবে কেন? এদিক দিয়ে তো যাতায়াত করে লোকে, এদিকে ফেলবে কেন? আর অনেক অনেক জায়গা আছে, সেইখানে নিয়ে ফেলুক। তো এই নোংরার মধ্যে আমরা বাস করি প্রতিদিন।
ঠিক আছে, একদম ভালো, ঠিক আছে।
হ্যাঁ, প্রতিদিন পরিষ্কার করবে, প্রতিদিন যাত্রা দিবে সরকারের টাকা। এই দেখে না, ভোটের বেলায় সব নিতে পারে। ভোটটা আমাকে দিয়েন মমতা।
যে যায় সেই নাক বন্ধ করে যায়, গন্ধের জন্য থাকতেই পারে না।
আমরা নিত্যদিন যাতায়াত করি এই রাস্তা দিয়ে। যাতায়াত করতে গিয়ে সত্যি একটু দুর্গন্ধ হয় এবং এটা দৃষ্টিনন্দনও নয়। এখানটা দিয়ে তো জনসাধারণের একটু সত্যি অসুবিধা হচ্ছে। প্রশাসনকে বলবো যে একটু দৃষ্টিগোচর করুন এই জায়গাটা সম্বন্ধে, কারণ একটা এখানে একটা এত সুন্দর প্রাকৃতিক একটা ভিউ পয়েন্ট বলতে গেলে জলপাইগুড়ি আমাদের ঐতিহ্যপূর্ণ শহর। জলপাইগুড়িতে আমরা চাই যে একটা সবুজায়ন হোক, জলপাইগুড়িতে চাই যে রাস্তাঘাটটা ডেভেলপমেন্ট হোক। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার বিশ্বাস যে প্রশাসন নিশ্চয়ই দেখবেন এবং জনসাধারণ হিসেবে স্বচ্ছ থাকলে আমাদের ভালো লাগবে।
দেখুন, আমরা জানেন যে আমাদের চব্বিশ নম্বর ওয়ার্ডে আসালতা স্কুলের আগে ডান দিকে যে জায়গাটা আমাদের সেকেন্ডারি ভেহিকেলস, এখানে এসডব্লিউএম এর নোংরা ফেলা হয়, যেটা আমরা শহর থেকে নোংরা কালেক্ট করে ওখানে ফেলতাম। ওখানে স্কুল রয়েছে, পথচারী মানুষের খুব অসুবিধা হচ্ছিল, বহুদিন ধরে এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। তাই আমরা পৌরসভা থেকে ওখানে টেন্ডার করেছি, আটত্রিশ লক্ষ টাকা টেন্ডার হয়েছে। ওখানে সামনের যে দিকটা, যেটা রাস্তা দিয়ে মানুষ চলাচল করে, সেখানে একটা ব্যারিকেড করে দেওয়া হচ্ছে এবং ওখানে আমাদের শেড তৈরি হচ্ছে, যাতে দুর্গন্ধ যাতে যতটা কন্ট্রোল করা যায় তার জন্য আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করছি এবং আটত্রিশ লক্ষ টাকার আমরা টেন্ডার করে দিয়েছি।